অ্যান্ড্রয়েড টিভি বা ফোর কে এলইডি টিভি এলসিডি টিভি ব্লুটুথ বা ওয়াইফাই হটস্পট করে কানেক্ট করবে নেট কি ওর কানেক্ট করবে তার জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে আপনাদের সামনে হটস্পট আর নেট অন করে দিলাম ঠিক আছে ভালো করে দেখুন আমি এবার আমার ফোনের ক্যামেরাতে আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি দেখুন ফোনের হটস্পট যে অন করলাম সঙ্গে সঙ্গে নেট এখানে দেখিয়ে দিচ্ছে তো আমি উপরে গিয়ে দেখুন উপরে ওয়াইফাই যে চিহ্নটা আছে ওখানে আমি অফ করব এই ওয়াইফাই চিহ্নটিতে আমাকে এন্ট্রি করতে হবে করার পর দেখুন আমার ওয়াইফাইতে অন হয়ে আছে সেটিকে আমি অফ করে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য এটি আপনাদের অফ থাকবে তো সেটাকে অন করতে হবে তার আগে আপনার মোবাইলের স্ক্রিনে বা মোবাইলে হটস্পট আর নেট অন করতে হবে অবশ্যই তাহলে আপনার এলসিডি টিভিতে নেট কানেকশন বা নেটে ইউটিউব আপনারা দেখতে পারবেন তো দেখুন আমার রেডমি ফোন এখানে রেডমি ফোন নাইন ফাইভ জি চলে এসছে সঙ্গে সঙ্গে নেটও অন হয়ে গেছে ইউটিউব আপনি দেখতে পাচ্ছেন তো আমি এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে তো আমি এখান দিয়ে বেরিয়ে গেলাম বেরিয়ে যাওয়ার পরে দেখুন এই ইউটিউব আমি ইউটিউবে ঢুকলাম এখানে এন্ট্রি করার পর আমার টিভিতে স্ক্রিনে ইউটিউব অন হয়ে যাচ্ছে আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি দেখুন এখানে ইউটিউব অন হয়ে গেল এখনও আসেনি দেখুন চলে এসছে এই হলো হোম স্ক্রিন আমার ইউটিউব চ্যানেলে ঠিক আছে মানে আমার না সরি টিভিতে যেটি আমি কানেক্ট করলাম ওয়াইফাইয়ে বা হটস্পটের মাধ্যমে সেই নেট কানেকশানটি এখানে দেখা আপনাদের সামনে এবার যদি আমি এখানে ব্লুটুথ কানেকশান করি তো আপনারা ব্লুটুথ কী করে কানেকশান করবেন এই অ্যান্ড্রয়েড টিভিতে সব আপনাদেরকে লাইভ প্রুফ আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো তো তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর যদি কোনো অসুবিধা বা কোনো প্রবলেম হয় তাহলে আমার চ্যানেলটিকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কী প্রবলেম হচ্ছে তো আমি সেই প্রবলেম সলভ করে দেবো আপনার টিভিতে পিকচার কোয়ালিটি এইচডি করতে পারেন বা ফোর কে করতে পারেন বা কোয়ালিটি কম করতে পারেন তো সেই হিসেবে আপনারা এখানে সেটিংটি করে নিতে পারবেন ফোনের মতন সেটিং এখানেও তো আমি আপনাদের সামনে এখন ব্লুটুথ যদি সিস্টেম করতে চাই তো আমি টিভির মাধ্যমে যদি ব্লুটুথ করে আপনারা শুনতে পাবেন বড় বক্স বা বা হোম থিয়েটারে আপনারা এই সিস্টেম অন করতে পারবেন ব্লুটুথ সিস্টেম তো আমি এখান থেকে যদি না বেরোয় আপনাকে দেখাতে পারবো না তো ভালো লেগে থাকে লাইক করে দেবেন লাইভ প্রুফ আপনাদের সামনে দেখাচ্ছি আমি এখান থেকে বেরিয়ে গেলাম ঠিক আছে সর্বপ্রথম এখানে বেরিয়ে গিয়ে আমার অ্যান্ড্রয়েড টিভির হোম পেজে আসতে হবে হোম পেজে আসার পর তো আমি দেখুন উপরে যে সেটিং বলে যে অপশানটি আছে ঠিক আছে সেটিংস ওয়াইফাইয়ের পাশে যে সেটিংস বলে যে অপশানটি আছে আমি সেই অপশানে আমি এখন এন্ট্রি করব ক্লিক করলাম দেখুন ক্লিক করার পর ওকে করার পর তো এখান থেকে সবার নিচে দেখুন লেখা আছে অ্যাডিশনাল সেটিংস ঠিক আছে সবার নিচে তো এই সেটিংসে ঢুকতে হবে ওকে আমি এই অপশানটি ক্লিক করলাম আপনাদের এই অপশান থাকলে আপনার এই অপশানে ক্লিক করবেন এবার সবার নিচে আমি চলে যাব এখান থেকে নিচের নিচে টাইমের নিচে তার নিচে দেখুন রিমোট কন্ট্রোল তো এইখানে আমাকে এন্ট্রি করতে হবে এই অপশানটিতে আপনারা ওকে করবেন ঠিক আছে এই অপশানে ওকে করার পর আপনাদেরকে ব্লুটুথ যে মেন সার্চ তো সেই সার্চের ভিতরে ফেলে দেবে তো আমি যেমন এই এন্ট্রি ভিতরে করলাম এন্ট্রি করার পর এখানে সার্চ বলে অপশানে সবার উপরে সার্চ করছি আপনারা কিন্তু টিভির রিমোটের মাধ্যমে সব কিছু করতে হবে দেখুন আমার ব্লুটুথ ডিভাইসের নাম চলে এসেছে তো আপনাদেরও সেম এইভাবে প্রসেসটি করতে হবে আশা করি এবার আমার ব্লুটুথ ডিভাইসটি কানেক্ট নেবে আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কি করে আপনাদের ফোনের মাধ্যমে অ্যান্ড্রয়েড টিভিতে নেট অন করতে পারবেন বা আপনাদের অ্যান্ড্রয়েড টিভিতে ব্লুটুথ কানেকশন করতে পারবেন তো আমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন রাধে রাধে বাই